বন্ধুরা দেখো, এই যে লোকাল মাছ, পুঁটি মাছ, এই দেখো সাইজ দেখো পুঁটি মাছের শুধু। এই দুশো এটা নাকি?
হ্যাঁ
এইটা আমাদের বিলের লোকাল মাছ পুঁটি, এই দেখো।
দেখো, এই শিঙি সোনা, এই যে বাটা,
আর এই যে এই যে চ্যাং উল্কো, আর ওই ওই ওইটা কি? ওই পলিথিনে কি? পলিথিনে পলিথিনে কি?
কোন যে বাটা মাছ।
এগুলো কার জন্যে?
কালীপদর
তুমি নেবা?
তুই নিয়ে আসবি।
না না কারো দিছো নাকি?
দেওয়ার জন্য নিচ্ছি।
না দিচ্ছ তাহলে আবার কি দেবো?
তুমি যদি নাও তাহলে দেবো, তুমি নেবা?
তা না থাকে।
মাফি মাফি নিয়ে যাই আমি, আমি মাপতে মাপতে পারিনি।
আর মাছ সব করলে মাছ নিয়ে।
ও বিক্রি করার জন্যে তাই?
হ্যাঁ, মা তো মাছ পারে না, ওই জন্য।
তুমি এই তাহলে আর আর একশো দাও পুঁটি মাছ বড় দেখে, একজন একজনকে দেবো।
কি পুটি তিনশো গ্রাম নেবে মোটে, তাহলে সব কটা নিয়ে যাও।
কতগুলো বাঁচবে কিনা এখন? কচু অনেক তো।
চিনি দিতে হবে।
হ্যাঁ বেছে বেছে নেবো।
জ্বালা রে,
এই পাশে এরিস করলে কি এটা
পচানি তো ভালো এখনো।
একটা মাছ মরা নাই আজকে, একটা মাছও মরা নেই।
রিপন দা, এই যে আপনার জন্য পুঁটি মাছ নিয়ে যাচ্ছি, বা বিলের পুঁটি মাছ। এই যে আমাদের বিকাশদা ধরে জাল পাতে, এই দেখো এতগুলো জাল, এই দেখো। আর এই যে আমাদের বিল, এই সামনে, এই বিল থেকে ধরা এই লোকাল মাছ, একদম টাটকা মাছ। এখন এই জাস্ট নিয়ে আসলো। এখন কটা বাজে? এখন মনে হয় সাড়ে সাড়ে সাতটা বাজে, সকাল সাড়ে সাতটা। এই যে এই এতগুলো মাছ নিয়ে এসছে, এই আপনার জন্য নিয়ে যাচ্ছি, বেছে কুটে একদম ভেজে নিয়ে যাবো, টেনশন নেই। তাহলে কত হলো আমার? কত হলো?
ছোট দেখি তো ওই কালো মাছটা তুলি
তোমার পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
না।
এটা তো।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, আজকে সুন্দর সকাল বন্ধুরা, কোনো মেঘ নেই, ঝলমলে সকাল। ফুল গাছগুলো দেখো, সুন্দর ফুল ফুটেছে দেখো। তো Attached To All আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত বন্ধুরা। এই মাছটা এখন একটু রেয়াজ করতে বলবো, তারপর আমি কাটবো আজকে। তিনশো গ্রাম মাছ এটা বন্ধু, একটা বন্ধুকে দেবো, মানে একটা বন্ধু বলতে আমারই স্টাফ আর কি। ও এইসব ছোটো মাছগুলো খুব ভালো খায়, এই লোকাল মাছগুলো ওরা পায় না তো। তো আমি ওকে একদিন বলেছিলাম যে যখন পাবো আমি তোমার জন্য, মানে আপনার জন্য নিয়ে আসবো। তো আজকে নিয়ে যাই, কি মনে হলো দেখলাম যে ও নিয়ে এসছে বিল থেকে একদম টাটকা মাছ, তো একটু করে নিলাম। এখন একটু চা খাবো বন্ধুরা, সকালবেলা মর্নিংয়ে চা দিয়ে শুরু, লাল চা, আর রাত্রেবেলা রুটি, একটু মুড়ি।
না, সকালে রুটি, নানুরের পরোটা করে দিলাম না টিফিনে, তাই দুটো রুটি বানালাম।
সকালে রুটি, ও সকালে রুটি।
হুম,
এখন চা খেয়ে একটু রেয়াজ করবো, রেয়াজ বলতে রেয়াজ করে আবার গানও তুলবো আর কি।
আটটার পরে আসতে বলো, আমি তো বাড়ি ঢুকবো সাতটার পরে।
তো গরম গরম চা, ঠান্ডা প্রচুর পড়েছে বন্ধুরা, আরও ঠান্ডা নাকি পড়বে শুনলাম, তিন চার দিন আরও বেশি ঠান্ডা পড়বে। সবাই সাবধানে থেকো, ভালো করে গার্ড নিয়ে চলো, না হাওয়া বাতাস কম লাগে। ঠান্ডা একবার ধরে গেলে খুব প্রবলেম হয়ে যায়। সকাল দশটা দশ, গৌরব গেছে পড়তে, গোপায় ব্রেকফাস্ট বানানোতে ব্যস্ত।
হ্যাঁ
এই দেখো এখন সকালে আমাদের রুটি হবে। এই তুমি বললে যে গোলা রুটি বানাবো,
না, ওই ডালটা একটু গরম গরম না খেলে হবে না।
কোন দিকে? আমি গোলা রুটি খাওয়ার জন্য রয়েছি, গুড় দিয়ে খাবো।
সে গুড় তুমি খাও, রুটি দিয়ে না খাওয়ার কি আছে? জোলা গুড় দিয়ে দেবো, তুমি ওখানে নিয়ে গিয়ে গোলা রুটি বানায় নিয়ে খেও, কোনো সমস্যা নেই। আমিও খাবো, যে আমার গোলা রুটি ইচ্ছা করলো না। এই যে ওইখানটা দেখো কি কি রান্না করা হয়ে গেছে সকালে।
হুম, সকালে ব্রেকফাস্ট পালং ডাল, ডাল দিয়ে পালং শাক, লাল শাক,
লাল শাক না, এটা বিট গাজর ভাজা।
ও বিট বিট গাজর।
হ্যাঁ, বাদাম দিয়ে ভাজা। আর হচ্ছে এই যে পুঁই শাক, পুঁই মিটুরি, আর হচ্ছে না না এইটা আর ডালটা দিয়ে হচ্ছে তোমার এখন রুটি হবে।
আচ্ছা এই দেখো, তো এগুলো সকালে খাবার তো হয়েছে, দুপুরে খাবার
এইটা ওইটা আর ডালটা দিয়ে দুপুরের খাওয়া হবে, বাস।
বুঝলি, তারপর দুপুরে রান্না শেষ।
দুপুরে রান্না করে শুধু ভাতটা রান্না করলে হবে।
ফ্রিজের মধ্যে বন্ধুরা দুনিয়া ভরে সবজি, কখন খাবো জানি না, শাক পাতা থেকে শুরু করে শীতের যা সবজি হয় আর কি, দুনিয়া ভরে সবজি।
হুম, সব কিছু আছে।
আমি খেয়ে খেয়ে কুল পাচ্ছি না আমি, মানে এই সবজি যেগুলো আনি সেগুলো খাওয়া মানে হচ্ছেই না।
কেন হচ্ছে না? এই যে পুঁই শাকের ফল নিয়ে আসলে পুঁই শাকের ফলটা খাওয়া।
না না খাওয়া হচ্ছে মানে কি, মানে খাওয়া হচ্ছে না সেটা মানে তার মানে না এটা না, মানে খাওয়া হচ্ছে না বলতে আমার খেতে আমার খেতে পাচ্ছি না, মানে এত।
ও হ্যাঁ, তা তাও তোমার লাল শাক কিন্তু করে খাওয়ানো হয়ে গেছে।
হ্যাঁ লাল শাক খেয়ে ফেলেছি, শুধু লাল শাকই খেয়েছি, আর আর ওই ও তো একটুখানি মেথি ছিল।
হ্যাঁ, লাল শাক আর আগে মেথি ছিল, সেইটা খাওয়া হয়েছে। এইবার আর মেথি বুনবো না, মেথিটা হবে না।
আর এই যে দেখো বন্ধুরা, এই যে এই যে কি বলে ধনে পাতা নিয়ে আসি ওখান থেকে, ডিউটির ওখান থেকে, আমাদের বাড়ি যে চাষ করেছি সেই ধনে পাতা খাওয়া হচ্ছে না, ওটা ভালো হয়নি অবশ্য।
ধনে পাতা। হ্যাঁ না হবে তা হলে
তো বাড়িতে এত সবজি খেয়ে কুল পাচ্ছি না, তো খেতে সবজি খাবো কি, এটা হচ্ছে ব্যাপার। আবার সুরেশ আসবে আজকে বারোটার সময়, বারোটার সময় ছেলেও আসবে, ও মানে টিউশনি পড়ে। তো ভাবছি সুজাতাকে বলবো ওখান থেকে মসলন্দপুর থেকে ছেলেকে নিয়ে আসতে। এবার দেখি যদি টাইমিংয়ে মিলে যায় তাহলে সুজাতাকে বলবো, তাহলে আমার যাওয়া লাগবে না। তো বারোটার সময় রেকর্ডিং আছে, একটু গান নিয়ে বসেছিলাম, এখনও গান শেষ হয়নি, একটু ব্রেক নিচ্ছি আর কি, আবার বলবো গান নিয়ে। এই দেখো কিন্তু ফুলকপি হয়েছে, গাছগুলো সুন্দর হয়েছে, কিন্তু এখনও ফুলকপি ধরেনি।
আর আমার মটর শাক বেরিয়ে গেছে। আর এইটা দেখতে পাচ্ছ আলু ক্ষেত, খুব সুন্দর। সব কিছু একটু একটু বড় হয়েছে, ভালোই বড় হয়েছে। আর আমার টমেটো গাছে ফুল চলে এসছে। আমার আবার নাইটে ডিউটি আছে, নাইটে চলে যাবো ডিউটিতে। তো এই যে সকালবেলা রেয়াজ করছিলাম, দুটো গান তুললাম। এখন একটু ভালো করে রেয়াজ করতে হবে। দেখো কম্বল ফম্বল সব এলোমেলো রয়েছে, এর মধ্যে বসে মানে গান করছিলাম, রেয়াজ করছিলাম, কারণ এত ঠান্ডা পড়েছে, কম্বলেও মানে গায়ে দিয়ে বসি তাও তো মানাচ্ছে না, এরকম একটা ব্যাপার আর কি। তো এখনও আমার গান শেষ হয়নি, কিন্তু একটু খিদে খিদে পাচ্ছে, যার জন্য একটু উঠে ব্রেক নিচ্ছি। গোপাল হয়ে গেলেই খেয়ে নেবো, খাওয়ার পরে আবার গান নিয়ে বসবো। যতক্ষণ রেকর্ডিং হবে না ততক্ষণ গানটা নিয়ে থাকতে হবে। নতুন নতুন তুলেছি তো, আজকে সকালবেলা দুটো গান তুলেছি, ভুলে যাবো নাহলে। তো এখন গোপাল ব্রেকফাস্টে ওয়েট করছি আর কি।
এটা না দিয়ে লালটা দিতে পারতে, ভালো লাগতো দেখতে। এটা তো পাতলা হয়ে যাবে, এটা তো অত মোটা না শীট।
পাতলা শাক মোটা শাক
হ্যাঁ
পাতলা মোটা দিয়ে কি হবে
না, মোটা হলে তাহলে একটু সুবিধা হয়।
বন্ধুরা? এখন বাজে সকাল দশটা পঁয়তাল্লিশ। এই স্কুটিটাকে আমি সার্ভিসিং করতে নিয়ে গেছিলাম, তো ওই যে পা রাখার যে ম্যাটটা থাকে না, ম্যাটটা ওইটা না পাল্টে গেছে।
এই যে,
আমি বাড়িতে এসে দেখি যে আমার আমার ম্যাটটা নয় ওটা, ওটা মানে সাইজ ছোটো, আমারটা একটু বড় ছিল। তো পা মানে ওইখানটায় পুরো নোংরা হয়ে যাচ্ছে পা।
হ্যাঁ আমাদেরটা অত পাতলাও ছিল না, এটা যত পাতলা এত পাতলা ছিল না।
হ্যাঁ, আর আমার আমার একটা নতুন টাইপের ছিল, কারণ গাড়িটা অনেক বয়স হয়েছে, কিন্তু গাড়িটা তো নতুন অ্যাকচুয়ালি, মানে নতুন বলতে বেশি তো আমরা চালানো পারে না, তো গাড়িটা আমি সব কন্ডিশন সব নতুন।
হ্যাঁ
তো ওইটা আমার নয়। পরে বাড়ি এসে দেখেছি, তারপরে দোকানে গেছিলাম, তো বলছে দাদা সেই পাল্টে গেছে, এখন কে কোথায় নিয়ে গেছে এখন তো সে খুঁজে পাওয়া যাবে না, কার গাড়ি ছিল। আমি যাক ভালোই হলো তাহলে আর কি। এখন এই বাড়িতে আমার স্টুডিওর ম্যাট ছিল, স্টুডিও যখন বানিয়েছিলাম তখন এই ম্যাটগুলো কিনেছিলাম, তো একটু এক্সট্রা ছিল, ভাবলাম যে এটা দিয়ে তো করা যায়, এটা দিয়ে একটুখানি উপরে মাপ দিয়ে বানিয়ে এটা এটা লাগাবো, দেখতেও সুন্দর লাগবে।
এটা কি ধোবা নাকি এরকমই রেখে দেবা?
হ্যাঁ
এটা কি ধুয়ে দেবা নাকি?
না, পাড়াটা তো এমনি নোংরা হয়ে যাবে।
এটা এরকম উল্টো দিক করে ভাঁজ করে রাখলে ভালো থাকতো না আরো? এই পাল্টা দিক করে ভাঁজ করে না রেখে এর ভিতরে একটা গোল মতো কিছু দিয়ে ভাঁজ করে রাখলে তাহলে জিনিসটা আরো ভালো থাকতো, এরকম চ্যাপটা চ্যাপটা হয়ে যেত না।
এই দেখো বন্ধুরা, এই দেখো, এইটা
এটা হচ্ছে ফাইনাল লুক, ঠিক আছে। এই যে ছোট্ট, যাই না যার হয় হবে, এতখানি জায়গার এইটুকু একখানা ম্যাট, কাঠটা পাল্টে গিয়ে চলে আসছে, আর আমাদের নতুন ম্যাটটা চলে গেছে।
এটা কার ব্রাশ এটা?
যাই হোক,
এই দেখো বন্ধুরা, এই দেখো,
হুম,
ওই দেখ ওইটা কে? ওরে বাবা, সেই সপরিবারে কোথায় যাচ্ছে তোমরা সবাই? এ তুইও খিচুড়ি আনতে যাচ্ছিস?
এই এটা চাপা থাকলো,
কিন্তু কি থাকবে চাপা?
কেমন থাকবে?
মানে
কিছু জিনিস ওটা সরাসরি করবে না, এটা তো হালকা জিনিস না, সরবে না, এটা চাপা থাকলো।
হুম,
তো এটা এটা ফেলে দেবো না, এটা চাপা থাকলো
মানে এইটা যদি এই যে আগে যেরকম এই যে স্ক্রু দিয়ে দিয়ে লাগানো ছিল না, এরকম থাকলে।
এখন দরকার নাই, এটা চাপা আছে, আর সত্যি দেবে না।
হুম হুম, এই যে, হ্যাঁ চলো ঠিক আছে।
এখন জিনিসটা ভালো আছে না দেখতে আরো।
এই যে করে দিলাম নিম পাতার হলুদ, যদিও এটা পৌষ মাস না তো বিয়ের মাস, হ্যাঁ না তো বিয়ের মাস না তো আমাদের বিয়েরও মাস, তবু এই যে গায়ে একটু চুলকানি মতো হয়েছে না, তার জন্য এই যে হলুদ আর নিম পাতা একসঙ্গে কাঁচা থেতো করে দিলাম। এখন একটু মেখে রোদ্রে পাঁচ দশ মিনিট বসুক, তারপরে স্নান করবে। আবারও যার টাইমে যে ফোন ফোন।
এই তা আজকে একটা টিউশন অল্টারনেট করতে পারবেন? কালকে টিউশন আজকে একটা একটা করাতে করাতে পারবেন? কাল সকালে আমার ডিউটি নেই না?
কার? তোমার ডিউটি নেই, তোমার তো রাত্রে ডিউটি।
হ্যাঁ কি বলছেন? না না রেগুলার দেখতে হয়, অদল বদল হয় তো। আচ্ছা কালকে মনে হয় রাত্রিবেলা আছে, বুঝলেন তো? আমি আমি দেখে নি একবার, দাঁড়ান দেখে বলছি, দাঁড়ান দাঁড়ান এক মিনিট দাঁড়ান, আমি দেখে বলি।
হ্যাঁ কালকে তো শনিবার, কালকে।
হ্যাঁ দাঁড়ান, এগারোটা বারোটা পার করেন না, আবার আবার বিকেলে পড়া আসা থাকে তো, বারোটা যেন পার না হয়। ঠিক আছে তাহলে আজকে একটু ম্যানেজ, ওই কালকেরটা মেকআপ করে নেন আজকে। আমি আজকে রাত্রিবেলা, ওই জন্য আমি গান ফান তুললাম রাত্রিবেলা, আমি আরবো
তারপরে তো আজকে তো ডিউটি আছে, ডিউটি না থাকলে এক কথা।
চাই না তো, সেটা তো বুঝতে পারছি। ঠিক আছে আপনি কালকে আসেন তাহলে। হ্যাঁ গোপাল রান্না বান্নায় ব্যস্ত হয়ে সুরেদা আসা ক্যান্সেল হয়ে গেছে, কালকে আসবে বলছে।
ভালো হয়েছে, ঠিক আছে।
তো গানের রেকর্ডিং তাহলে আজকে হলো না, কি করে না হলে আর, তো কালকে করব। তো ব্লগটা আজকে এই পর্যন্ত রাখছি বন্ধুরা, তোমরা যে যেখানে দেখছো সবাই ভালো থেকো, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে করে দিও, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সুন্দর একটা দিনে, তোমার সঙ্গে আড্ডা দিতে আসবো। তো এখন সবাই ভালো থেকো, বাই বাই, টাটা।